বহরমপুর শহরে এসএসসি পরীক্ষা কেন্দ্র খোলা হয়েছে 22টি। তার মধ্যে অন্যতম ইউনিয়ন খ্রিস্টিয়ান ট্রেনিং কলেজ। সেখানে সকাল 10টার মধ্যে পরীক্ষার্থীদের ঢুকতে দেওয়া হয়। ওই পরীক্ষা কেন্দ্রের 10টি রুমে 700 পরীক্ষার্থী বসার বন্দোবস্ত করা হয়েছে। কলেজ কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, 700 পরীক্ষার্থীর মধ্যে মাত্র একজন দাগি পরীক্ষার্থী রয়েছে। ওই রুমে বেঞ্চের ওপরে দাগি পরীক্ষার্থীর রোল নম্বর লিখে লাল কালি দিয়ে চিহ্নিত করা হয়েছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছিল প্রচুর পুলিশ বাহিনী।
Bengal Central School Service Commission আয়োজিত নর্দার্ন রিজিয়ন পরিচালিত ইউনিয়ন খ্রিস্টান ট্রেনিং কলেজে প্রায় 700, অর্থাৎ আরও 14 তারিখ একটা পরীক্ষা আছে, সেখানেও 700 এই সিট এখানে দেওয়া হয়েছে, অ্যালটমেন্ট করা হয়েছে। এটা কো এডুকেশন কলেজ, অর্থাৎ এখানে ছাত্র ছাত্রী উভয়ই আসবে। আমরা ছেলেদের জন্য ফ্রিস্কিং টিম চারজন এসেছে এবং মেয়েদের জন্য ফ্রিস্কিং টিম চারটে এসেছে। মেয়েদের জন্য আমরা এয়ারলাইন্স যেমন করে ফ্রিস্কিং করে, আমরা এয়ারলাইন্সের মতো ফ্রিস্কিং করেছি। আমাদের চাইল্ড কেয়ার রুম আছে, অসুস্থজনের পরীক্ষা দেওয়ার জন্য আলাদা ব্যবস্থা আছে। সব কিছুই আমরা স্কুল সার্ভিস কমিশন নির্দেশিতের বাইরেও যদি কোনো অসুবিধা হয়, তার জন্য আমরা একটা আলাদা মানে সিক বেড রাখা হয়েছে, যদি অকস্মাৎ কেউ অসুস্থ হয়ে পড়ে। তাছাড়া ফার্স্ট এডের বন্দোবস্ত আছে এবং আমাদের ফার্স্ট এডার যারা, তারা ফার্স্ট এডাররা সমস্ত ফার্স্ট এড বক্স নিয়ে রেডি আছে। পুলিশ প্রশাসন সবাই এসেছে। আশা করি এই পরীক্ষা আমরা সুন্দরভাবে তুলতে পারবো।
কতজন পরীক্ষার্থী?
এখানে মোট 700 জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে।
এখানে কোনো টেন্টেড ক্যান্ডিডেটের সিট পড়েছে?
এখানে কোনো একজন টেন্টেড ক্যান্ডিডেটের সিট পড়েছে, তিনি জিওগ্রাফির, তার নাম বাইরে টাঙিয়ে দেওয়া আছে এবং তার নাম সিট বসানো হয়নি। সেই লিস্ট আমাদের এসেছে এবং সেই লিস্ট অনুযায়ী তাকে ঢুকতে দেওয়া হবে না। নামটা বলবো না, এটা আমাদের কনফিডেন্সিয়াল। আমার নাম doctor Sasim Kabiraj Thakur, principal, Union Christian Training College.